আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি খিলক্ষেত এবং বিশ্ব রোডের মাঝখানে, মেইন রোডের পাশেই টিসিবি পণ্য সেলসের সাধারণ জনগণের উদ্দেশ্যে মেইন রোডের পাশেই এই খিলক্ষেত ফ্লাইওভার ও বিশ্ব রোড অভিমুখী যে ফ্লাইওভার তার নিচেই, হ্যাঁ, খিলক্ষেতের সামনেই যে আপনারা দেখতে পাচ্ছেন টিসিবি পণ্যের জন্য মানুষজন কিভাবে ভিড় করছে। আসলে আমাদের বাংলাদেশে এই টিসিবি পণ্য টিসিবি পণ্যগুলো টিসিবি পণ্যগুলো আরও বেশি, আরও এই গাড়িগুলো আরও বেশি বেশি ছাড়া দরকার মার্কেটে। একটা গাড়ির জন্য এরা এভাবে যে আসলে এখানে দেওয়ার উদ্দেশ্য যে মানুষ কম আসবে, আসলে অনেক অবহেলিত মানুষ যারা টিসিবির পণ্য সস্তা মূল্যে। কাকা আসসালামু আলাইকুম, এখানে কি কি দিচ্ছে আপনাদের?
এখানে এখানে আছে আপনার তেল, তার মশারি ডাল, সোনাবুট, খেজুর, চিনি, পাসপোর্ট
পাঁচ পথে কত নিচ্ছে?
পাঁচশো সত্তর টাকা লাগে।
পাঁচশো সত্তর টাকা, তা মোটামুটি সস্তায়। কিন্তু এরা মেন রোডে কেন আসছে? এরা ওইদিকে কোনো কোথাও দিতে পারে না, এখানে কেন?
এটা আপনার ওই মহল্লা দেয় না, মেইন রোড উপরে রাখার বলে অনুমতি বলে,
ও আচ্ছা, মেন রোডে দেওয়া নেই।
মেইন রোড উপরে রাখে অনুমতি এই কারণে মহল্লা বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন টিসিবির পণ্য যেভাবে মোটামুটি টিসিবির পণ্যগুলো আসলেই এভাবেই দিচ্ছে মানুষে মানুষে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ মানুষে মানুষ মানুষের মহিলা পুরুষ, মহিলার এক লাইন, পুরুষের এক লাইন করা হয়েছে। এখানে আসলে আমরা যদি আমরা আসলে উনি ব্যস্ত আছে, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু উনি হয়তো কথা বলতে পারবেন কিনা। ভাই, এখানে কয় পদ দিচ্ছেন?
ডাল, ছোলা, চিনি, খেজুর, সয়াবিন তেল,
জি জি, কত ভাই?
পাঁচশো পঁচাত্তর, পাঁচশো আশি।
পাঁচশো পঁচাত্তর। যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনি কাজ করেন ভাইয়া। যাই হোক, পাঁচ পদে আসলে পাঁচ পদে বাজারে কিনতে গেলে এক হাজার টাকা প্লাস পড়ে যায়। টিসিবি এখানে দিচ্ছে সস্তা মূল্যে, কিন্তু আসলে মেন রোডে মেন রোডে কেন এটা অবশ্য করতে যারা এখানে আছে ভাই, মেন রোডে কেন দেওয়া হচ্ছে একটা ভালো জায়গায়?
এটা বাস স্ট্যান্ডের কথা, ওইখানে বসছি, সার্জেন আমাকে বলছে যে এখানে দেওয়া যাবে না, এখানে জ্যাম জটের সৃষ্টি হবে, আপনি একটু আগে সামনে যায় এই জায়গায় দেন।
জি জি,
আর এই জায়গায় নাকি প্রতিনিয়ত দেওয়া হয়, আমরা প্রথমে এই জায়গায় পড়ছি, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
মানুষও বললো যে এখানে আমরা এখান থেকে নেই, এখানে দেন। আমার স্টপ, আমার পয়েন্ট হচ্ছিল খিলক্ষেত বাস স্টপ, ওইখানে আমাকে সার্জেন একটু সামনে আগায় দিছে, আপনি একটু সামনে আগায় যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কিন্তু আপনাদের প্রতিদিন কোনো সময় আছে নির্দিষ্ট?
না না, নির্দিষ্ট কোনো টাইম নাই, আর প্রতি ডিলার একই জায়গায় এরকমও কোনো নির্দিষ্ট তার নাই, এটা যেদিন যার পয়েন্ট যেখানে পড়ে সেখানে দেওয়া হয়।
ও, কোনো আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বা জাতীয় দৈনিক অনুসন্ধানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন আপনি দেন ভাই, দেন। এখানে আসলেই অনেক লোক দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, মহিলা পুরুষ মিলে অনেকে। যাই হোক, এখানে আসলে অনেক মানুষ, অনেক মানুষ আছে। এখানে আসলে সবাই সুন্দরভাবে লাইনভাবে সিরিয়ালভাবে দাঁড়িয়েছে। টিসিবির পণ্য, টিসিবির পণ্য আসলে সস্তা মূল্যে, ন্যায্য মূল্যে, সস্তা মূল্যে দিচ্ছে। যেখানে যেখানে এক একটা বারোশো থেকে এক হাজার থেকে বারোশো টাকা দাম হবে না, সেখানে পাঁচশো সত্তর বা পঁচাত্তর টাকা বা আশি টাকা এর মধ্যে দিয়ে দিচ্ছে। আসলেই আরও গাড়ি বাড়ানো দরকার টিসিবির পণ্যের। একটা গাড়ি দিয়ে একটা গাড়ি দিয়ে এত লোক কাভার করা অসম্ভব। আমরা হ্যাঁ আমরা টিসিবি কর্তৃপক্ষের দিকে আচ্ছা টিসিবি টিসিবি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের রমজান মাসে আর কয়েকটা দিন আছে, টিসিবির গাড়িগুলো আরও বৃদ্ধি করার জন্য আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। এবং বাংলাদেশ সরকারের প্রতি আমরা বাংলাদেশ দৈনিক অনুসন্ধানের পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে অনুরোধ করছি যে আরও বেশি গাড়ি বাড়িয়ে এই ঈদের আগে মানুষের চাহিদা পূরণ করার জন্য টিসিবি কর্তৃপক্ষ সহ বা মাননীয় সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রতি অনুরোধ জ্ঞাপন করছি। আঙ্কেল, টিসিবি উন্নয়ন দিতে আসছেন? আচ্ছা আচ্ছা, লাইনে আছেন না, এদিকে দেখতে আসছে।
আমরা লাইনে আছি।
আচ্ছা যাই হোক ভাই, আপনারাও আসছেন না? যাই,
আসছি, দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছি সিরিয়ালে, অনেক জানি না পাবো কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালে, আচ্ছা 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 হ্যাঁ,
অন কি কমু, অনেক মানুষ দেখতেছি একবারের জায়গায় দুইবারও নিতেছে, কিন্তু আমরা পাচ্ছি না।
আচ্ছা, ও না, এইটা দেখবেন, বোঝাবেন তাদের, ঝগড়া বিবাদ করার দরকার, বোঝাবেন যে আমরা তো পাইনি, আপনারা দুইবার নেবেন কেন?
সব দুর্নীতি ভরে গেছে, অন কি কমু, একবার দুই ঘন্টা দিয়ে দাঁড়ানো হইতো না।
আচ্ছা যাই হোক, এখন অনেকের অনেকের অবজেকশন, এক একজনে দুবার করে লাইনে নিচ্ছে, কিন্তু অনেকে একবারও পাচ্ছে না। এই যে হ্যাঁ
অনেকের এক ঘরে পাঁচজনও নিয়ে আইছে পোলা ভাই।
সিরিয়াল দুই ফিরতেছে, এখন তো গাঞ্জাম বাঁচাই যায় নাই।
হ্যাঁ, এই যে সিরিয়াল দেখেন, সিরিয়াল হাতের মধ্যে লেখানো না, এই সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়ালটা হাতের মধ্যে লেখা, সিরিয়ালটা হাতের মধ্যে লেখা। আমরা বিয়াল্লিশ সিরিয়াল দেখতে পাচ্ছি ওনার।
বিয়াল্লিশ আর একজন আর দিছে,
হ্যাঁ,
আরো দিছে বিয়াল্লিশ, এটা গাঞ্জাম বাজে নাই যায়।
না বাজবে না, সমস্যা নেই, হয়তো ভুল করে না, দেবে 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 দেবে। আপনি সিরিয়ালে আছেন না এখন?
ও বিয়াল্লিশ, আমিও বিয়াল্লিশ।
আপনারা কলম দিয়ে লেখেন নাই তো? না, ওনারা ওনারা লিখছে না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, দেবে, বোঝাই বলবেন যে আমারে দিচ্ছেন আপনারা। আচ্ছা সমস্যা নেই। এখানে টিসিবির মাল উত্তোলন করতে গিয়ে অনেকের অনেক দ্বিমত পোষণ হচ্ছে, যে কেউ নাম্বার ডাবল সিরিয়াল করছে, কেউ। আমরা এখন টিসিবির পণ্য যারা কিনতে আসছে সেই ভুক্তভোগী মানুষের কাছে আমরা আমি চলে আসছি। আসলে বাংলাদেশ জাতীয় দৈনিক জাতীয় অনুসন্ধান, বাংলাদেশ দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে আসলে টিসিবির গাড়ি বাড়ানো হচ্ছে। কী ব্যাপার ভাইয়া?
একজনে দুইবার তিনবার উঠে নাম লেখে লইয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা,
আমরা সিরিয়ালে খাড়াই রয়েছি, আমরা মাল পাইতে আছি না।
পাচ্ছেন না, তাহলে আসলে আমি বলতেছি ওদেরকে।
না, এনে দুর্নীতি করে ওদিকে হেরাও নাম্বার ঠিক মতো দেয় না, একজনে দুইটা তিনটে মাল উঠে নিয়ে যায়, আবার হেরা সামনে দাঁড়াই থাকে সিরিয়ালে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এই বিষয়টা কর্তৃপক্ষকে আমি বলতেছি যে এরকম যেন।
হ্যাঁ, ডিলারে তারা সিরিয়াল দেখে না, তারা খালি মাল দিতে থাকে।
হ্যাঁ, এটা ভোক্তা যারা ভুক্তভোগী আছে তাদের কাছ থেকে জানতে পারলাম এক একজনে দুই তিনবার দুই তিনবার টিসিবির পণ্য উঠাচ্ছে, কিন্তু অনেকে আবার বসে আছে, সিরিয়াল পাচ্ছে না। আপনিও নিয়েছেন আপু? কি কি দিয়েছে টিসিবির পণ্য? একজন উঠাইছে বোন, ওনার ওনার কাছ থেকে আমরা শুনি কী কী দিয়েছে। ডাল, মসুর ডাল দুই কেজি না?
ছোলা হাফ কেজি, খেজুর এক কেজি, চিনি এক কেজি, তেল পাঁচশো আশি টাকা।
আচ্ছা, যাই, কত নিচ্ছে? পাঁচশো পাঁচশো আশি টাকা নিয়েছে।
আশি।
আপনিও আসছেন?
হ্যাঁ, আমি আসছি। ওরা তো ঠিক মতো মাল দিচ্ছে না, নিয়ম শৃঙ্খলা কোনো পরিণতই নাই, মানে কোনো রকমে শৃঙ্খলা বজায় রাখতেছে না, কোনো সিরিয়াল নাই, মালের দিকেও টাকা বেশি নিচ্ছে, কোনো ওই যে নাটক করতেছে সেই মাল দিতে যায়, একজনে দিয়ে পাঁচজনের অপেক্ষা করে দাঁড়া রাখছে, সিরিয়ালে কোনো লোক মাল দিচ্ছে না ঠিক মতো, ঠিক মতো কোনো সিরিয়ালে মাল দিচ্ছে না এবং অনিয়ম করতেছে, এবং আমরা ওই যে ওখানে ট্রাকের মধ্যে দাঁড়া দাঁড়া মানে মনে হচ্ছে নাটক করতেছে।
মানে মাল সিরিয়ালে দিচ্ছে না। আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি ওনাকে বলে দিচ্ছি যে আপনি, আচ্ছা বলতেছি বলতেছি আমি যাচ্ছি ওইদিকে।
এটা পাবলিকরা দেন সন্ধ্যের পরে যে পাবলিক চলে যায় তার জন্য নাটক করতেছে। হ্যাঁ আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন টিসিবির মাল নিয়ে আসলেই খুব তাড়াহুড়ো পাড়া চলছে। এখানে অনেকে দুবার নিচ্ছে, যে মহিলা লাইন, এদিকে পুরুষ লাইন, এই যে অনেকে দাঁড়াচ্ছে পুরুষ লাইন এদিকে, ওদিকে মহিলা লাইন। দিদি, টিসিবির পণ্য নিতে আসছেন? সিরিয়ালে দাঁড়িয়ে আছেন না? কত নেয়?
পাঁচশো আশি,
পাঁচশো আশি। হ্যাঁ ঠিক আছে। পাঁচশো কত নেয় খালা?
পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা নেয়। কী কী দেয়?
খেজুর, ডাল, ছোলা ভোগ, তারপর তেল।
আচ্ছা, এটা বাজারে কিনতে কত লাগতো?
বাজারে তেলের দামই সাড়ে তিনশো।
ও, তার মানে আটশো হাজার টাকা লেগে যায় তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনশো টাকা বাঁচে আল্লাহর।
যাক যাক, বাঁচে না, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ
কিন্তু সুন্দরভাবে দেয় তো না? না প্রতিদিন দেয় কি না?
হ্যাঁ, সুন্দরভাবে। হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন দেয়, এখানেই দেয়, বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করে।
এখানে না, বিভিন্ন জায়গায়।
ও আচ্ছা ঠিক আছে। আপনারা কিভাবে জানেন যে প্রতিদিন আরেক জায়গায় দিল? আপনারা তো
আমরা মনে করেন লোকেশন দেখি, মোবাইলে লোকেশন দেয়।
মোবাইলে লোকেশন দেয় এরা, মোবাইলে ট্র্যাক করলে পাওয়া যায়,
হ্যাঁ, আবার টিভিতে দেখায় দেয় প্রোগ্রাম, নিচে টিভিতে দেখায়।
টিভিতেও দেখা যায় যে আজকে দেবে। আপনি টিভিতে কখন দেখবেন এই দেখাটা?
না, মনে করেন যে খবর আছে।
না, খবরের হেডলাইন নিচে যে থাকে ওখানে লেখে।
ও লেখা থাকে যে আজকে অমুক জায়গায় দেবে,
হ্যাঁ, না ওটা লেখা থাকে না, মানে দিবে ওটা লেখা।
আজকে দেবে এটা, তখন আপনারা তখন আপনারা খুঁজেন কোন জায়গাটায় আছে।
হ্যাঁ, কোথায় দিবে সেটা আমরা হ্যাঁ, কর্মী তুলে দিছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কষ্টও হয় নিতে অনেক।
খুব কষ্ট হয়, মানে একজন দেখা যায় একবার চারবারও নেয়, একবার একবারও পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেকে পায়ও না।
হ্যাঁ, অনেকে পায়ও না,
ও আচ্ছা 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 আচ্ছা, কেন পায় না?
কারণ একবার চারজন, একজনে চারবার নেয়, ছয়বার নেয়,
ও আচ্ছা, আবার কেউ পায়ই না।
আবার কেউ পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই বিষয়টা আমি ওনাদের সঙ্গে কথা বলবো, কথা বলার জন্য।
আত্মীয় স্বজন ভাইকে দশটা বারোটা দিয়ে দেওয়া হয়, নেতা অমুক নেতা কয় দশটা বারোটা দিয়ে দেয়।
ও আচ্ছা, না না, আপনারটা না, আপনারটা করবো কেন?
আমরা না গেলে করবেন কেন?
সবার এটা সবার এটা নিয়ম, গভর্নমেন্ট থেকে এটা আমাদের দেখার জন্য দিছে। আপনি না চাইলে আপনি গভর্নমেন্ট থেকে করার জন্য দিচ্ছে যে ওরা ঠিক মতো দিচ্ছে কিনা। হ্যাঁ
এরা সরাসরি দিচ্ছে না, আগে সিরিয়াল পরে পরে সিরিয়াল আগে।
হ্যাঁ,
মানুষে একবার না তিন চারবার নেই।
আচ্ছা
হ্যাঁ, সিরিয়াল এই জায়গা থেকে এই জায়গা দেয়, এই জায়গা থেকে এই জায়গা দেয়, মুখ দেখে দেখে সিরিয়াল দেয়। আমরা পাই না, এক একজনে চার পাঁচটা করে নেয়। একদম কথা বলবেন না, একদম কথা বলবেন না।
ঠিক,
একজনে চার পাঁচটা করে নেয়, মুখ দেখে দেখে সিরিয়াল দেয়, ডেকে ডেকে দেয়। আমরা পাই না, আমরা দাঁড়ায় আছি পিছনে। কেন এরকম হবে?
আচ্ছা, এটা আমি কথা বল আচ্ছা, এরকম করা যাবে না, সবাই সমানভাবে দিতে হবে, সিরিয়াল ভালো রাখতে হবে।
আমরা তো টাকা দিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ।
এটা আমি কথা বলতেছি কর্তৃপক্ষের সঙ্গে। ঠিক আছে ঠিক আছে। আপনি সিরিয়ালে আছেন ভাইজান? না না, এই যে সিরিয়ালে। আপনারা দেখতে পাচ্ছেন টিসিবি পণ্য সরবরাহকারী কর্তৃপক্ষের লোকজন ওনারা টিসিবি পণ্য সুশৃঙ্খলভাবে দিচ্ছে, তবুও কিছু কিছু মানুষের অবজেকশন থেকেই যায় যে অনেকে তিন চারবার নিচ্ছে, অনেকে একবারও পাচ্ছে না, বুঝছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। অনেকে বলছে তিন চারবারও নিচ্ছে, অনেকে একবারও পাচ্ছে না, এই বিষয়টা একটু বলবেন এক মিনিট।
আচ্ছা, আপনি আমার সাথে কথা বলেন।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে হলো আমরা সিরিয়াল দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে আমরা মার্কার পেন দিয়ে সিরিয়াল দিছি, হাতের নাম্বারটা দেখান।
জি জি, কলম দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই যে হাতে নাম্বার।
হ্যাঁ, এখন
ও অনেকে আবার, হ্যাঁ
এখন অনেকে মানুষ ডুপ্লিকেট করে বাসা থেকে নাম্বার লেখা আসে, আবার নিজে নাম্বার লেখলে নিজে নিয়ে গেলে ভাই বোন কেউ যে নাম্বার লেখায় নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, তাই
আমি কি মালই দেবো না আবার গিয়ে তাদেরকে চেক দেবো কেডা নিল না নিল?
না না না, চেক দেবো,
আমি এই এলাকার না, অতএব আমি কাউকে চিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
কেউ যদি বাটপারে চিটারি করে রোজার দিনে, এটা তাদের ব্যাপার, ঠিক আছে?
তাদের ব্যাপার, আপ কর্তৃপক্ষ ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি আমার চেষ্টা করি, তারপরে মহিলারা মুখ ডাইকা আসে, চিনার কোনো সিস্টেমও নাই।
এখন তাহলে একটা কাজ করে ইউনিশার স্বাক্ষরের মতো একটা দেওয়া যায় না নাম্বারের নিচে,
কয়জনকে দেব, কতবার দেব? আমরা তো আমরা ইন্ডিকেট করে নাম্বার দিয়ে সিরিয়াল দিয়ে দিছি, কিন্তু তাদের মধ্যে আবার প্যাঁচ লাগায় তারা গ্যাঞ্জাম সৃষ্টি করে এই কাজগুলা করে, ঠিক আছে?
ওই যে নাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও আচ্ছা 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 আচ্ছা, না না ঠিক আছে।
এখন রোজার দিনে বিশ্বাসের উপরে তাদেরকে দিয়ে রাখছি,
তবে একটু অভিনব পন্থা করে একটা স্বাক্ষর দিয়ে দেন এক কলমের, ওরা তো অনেকে দিতে পারবে না।
বহুবার চেষ্টা করতেছি।
হ্যাঁ একটু একটু এটা আপনাদের দোষ না।
আমরা করলে মানুষ পারে না, ডুপ্লিকেট জিনিস বাঙালি পারে না এমন কোনো জিনিস নাই।
জি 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 জি, এমন কোনো যে ধন্যবাদ, কর্তৃপক্ষ সুন্দরভাবে দিচ্ছেন। ভোক্তাদের কিছু অবজেকশন ছিল যে অনেকে চারবার দিচ্ছে, চারবার যারা নিচ্ছে তারা দুই নম্বরই করতেছে, এটা বোঝাই যায়। কি বলেন আপনারা? চারবার যারা নিচ্ছে তারা দুই নম্বরই করতেছে, যদি কেউ ধরাই দিতে পারেন তাকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। কেননা এখানে কর্তৃপক্ষের দিকে আমরা আপনাদের পক্ষে কথা বলবো, আমরা আপনাদের পক্ষে কথা বলবো।
উনি কালকে চারবার তুলছে, এটা বলাতে আমার লগে খুব ঝগড়া করে। ও চারবার তুলা কেন উচিত হয়েছে? আমি বলছি মানবতা দেখো, রমজান মাস একবার তুলো, কিন্তু এ চারবার তুলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আজকে বলি নাই, কালকে
ভাইয়া
হ্যাঁ,
বলি
চারজনের সাইডে মাল আমার দেবো, আমি চারবার উড়াই নাই,
আর চারবার উঠানো যাবে না ভাই, একটু দেখ, এনাকে বেশি ভালো লোক একটু দেখায় দেখবেন, চারবার উনি ওঠে।
একবার উড়াইছি, একবার, শুধু একবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, বল, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ব্রেন শর্ট এই মহিলা। আমরা দুদিন লয়ে লাইনে দাঁড়ায় আছি,
ধরে দিলে নিবুনি, ধরে ধরে দিতে আমি তুই পুরো মাথা
হ্যাঁ হ্যাঁ ধরে দেবেন, ধরে দেবেন, ধরে দেবেন, ধরে দেবেন, ধরে দেবেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভোক্তা এবং যারা কর্তৃপক্ষ। কিছু কিছু সমস্যা রয়ে গেছে, ওনারা হাতে সিরিয়াল লিখে দেওয়ার পর অনেকে এটাকে ডুপ্লিকেট করে তিন চারবার সিরিয়াল করে চলে আসে, ওরা চারবার নেয়, অনেকে একবারও পায় না। এই বিষয়টি এখানে কর্তৃপক্ষ ভোক্তা আপনারা নিশ্চিত করবেন কে চারবার নিচ্ছে, মাল সহ ধরে দিবেন, তার পরিপূর্ণ বিচার হবে, তাকে ধরে থানায় নিয়ে যাবে, খিলক্ষেত থানা। কেউ যদি এরকম দুই নম্বর করে, তারা তারা ব্যবসা করে, এখানে ব্যবসার জন্য না, এটা হচ্ছে সবার সুবিধার জন্য, কি বলেন? আচ্ছা ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও টিসিবির পণ্যের কাছে আমরা চলে আসব। আপনারা হ্যাঁ
হয়েছে না, হয়েছে না,
আমি আমি আমি
হয়েছে তো। না, আপনি সমস্যা না, ভাইয়া মালটা একটু দ্রুত দেওয়ার জন্য একটু ওনাকে বলেন কাইন্ডলি, কারণ যে পরিস্থিতি মাল দিচ্ছে মনে হয় সন্ধ্যের আগেও শেষ হবে না।
যাই হোক, হ্যাঁ ওনারা যথেষ্ট যথেষ্টভাবে দ্রুত দিচ্ছে। জি জি ওকে,
মানুষের রোজা রাখি এভাবে সিরিয়ালে দাঁড়ায় থাকা সম্ভব না, কারণ একটার থেকে মানুষ দাঁড়িয়ে রয়েছে সিরিয়ালে।
আচ্ছা ওকে, তাই আচ্ছা আচ্ছা
ওনারা কাইন্ডলি বলেন একটু দ্রুত দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা দিবে দেবে, কর্তৃপক্ষ যথেষ্ট সদয় আছে, ওনারা সুন্দরভাবে দিচ্ছে, আপনারা সুন্দরভাবে নেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হলে আমরা আছি, আমরা রিপোর্ট করি।
লাইন ধরে দাঁড়ায় আছি।
আচ্ছা আচ্ছা,
আমরা আগে তো পাঁচজন ছয় জনে মাল লয়ে গেছে গা, তিরিশ চল্লিশ লয়ে গেছে গা।
জি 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 আচ্ছা দাঁড়ান, দিবে, এই তো সিরিয়ালে এসে গেছেন। এরপর সমস্যা হলে কর্তৃপক্ষ বলবেন, না হলে আসে আমরা দেখবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। মোহাম্মদ রাজিউল ইসলাম রাজ, জাতীয় দৈনিক বাংলাদেশ অনুসন্ধান থেকে আপনাদের টিসিবি পণ্য স্থান খিলক্ষেত ওভারব্রিজের নিচ।
কত কষ্ট করে লাইনে
আবারও আপনাদের কাছে চলে আসবো কোনো এক টিসিবি পণ্যের রিপোর্ট দিয়ে, ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।